আরে এটা আমার
Thank you, thank you.
আমি আমার কান্না চলে আসতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
গলাটা দাবে গেছে শুধু।
গলাটা খালি বসে গেছে, তারপরেও মনের দিকে অনেক ভালো আছি, শারীরিক দিকে একটু সমস্যা। এই মুহূর্তে আমরা যাচ্ছি আমার প্রাণের শহর পাবনার এডওয়ার্ড কলেজে ভালোবাসার মানুষদের সাথে দেখা করতে।
দাঁড়াও একটু সামনে, ওটা ঘোরাবো।
সেই রকম লাগতেছে, সেই ফিলিংস। দুই দেওর আছে সাথে, আপনাদের ভাই আছে, রিহান আছে। এখন বাজে 3:30, যাব ওখানে 2 ঘন্টা সবার সাথে সময় কাটাবো, প্লাস রিহানকে দেখাবো কোথায় আপনাদের ভাইয়া কোথায় পড়ছে, এর চাচারা কোন ইয়েতে পড়ছে, আমি কোন ডিপার্টমেন্টে পড়ছি। চলেন যাই, আশা করি আজকের ভিডিওটা ভালোই লাগবে। সব ভালোবাসার মানুষের সাথে আজ দেখা করতে। তুমি কি জানো আজকে কোথায় যাচ্ছি?
কলেজে।
কলেজে। বাবা মা চাচু সবার কলেজে। ওকে, একটা আসসালামু আলাইকুম সবাইকে।
রেডি?
আমার ফুপুরা রাত্রে ফোন দিয়ে জিজ্ঞাসা করছিল, মানে আমার বলছে
আপু কেমন আছেন? ভালো আছি।
অনেক আপনার জন্য অপেক্ষা করি আমরা।
আমার মেয়ে আপনি দেখার জন্য অস্থির হয়ে গেছে।
ওরে বাবা, ভালো আছেন আপনারা?
হুম হুম
সবাই ওয়ালাইকুম আসসালাম।
হুম
Thank you আপু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছে সবাই?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চিনতে পারিছেন?
হ্যাঁ হ্যাঁ। এই রুবেল, জুয়েল, শিখা চাচির ভাই, ওই যে রেলওয়ে। হ্যাঁ হ্যাঁ। আরে লিপি যে, কি খবর? এ দেখ কি অবস্থা।
ভাবি তো সেই
এই দে, এই দে। হ্যাঁ
আমি মানে আবেগে আমার কান্না এসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওই দেখি।
এই যে মামা, এটা হলো আমার দেবরের ছেলে, এটা আমার ছেলে।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই যে, দাঁড়া, আমি দাঁড়া, এদিকে আমি আজ ক্যামেরাম্যান হয়েছি। হুম।
ভাবি ঠিক আছে, ভাবি ও মামার ওয়াইফ।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবুর ছবি নাও।
হ্যাঁ, না, আমার মিসেস তো এর অন্ধভক্ত।
আচ্ছা আচ্ছা,
এই ট্যাপ খুলেই আগে যে জেসমিন রুমের আগে ইয়া তার বাগান দেখি। আপা আমরা সবাই আমেরিকায় যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি স্কুলে একসাথে পড়তাম। আমি অনেক কমেন্ট করি, আমরা স্কুলে একসাথে পড়তাম গভর্নমেন্ট গার্লস স্কুলে।
ও
কাজলও আসতেছে, কাজলও আসতেছে, কাজলও আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
কে আপনি রাজশাহী থেকে আসছেন? কে আসছেন?
রাজশাহী থেকে ওই ভদ্রলোক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি এখানে এসে বিশ্বাস করেন আমি আমার কান্না চলে আসতেছে যে এত পরিমাণ ভালোবাসে সবাই আমাকে। এই আপুটা আমাকে মানে রাজশাহী থেকে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য।
জেসমিনের পাশে দাঁড়াও, এই পাশে আসো।
আসলে আমি অনেক ঋণী যে এত ভালোবাসা সবার আপনাদের পাইছি। অনেক অনেক ধন্যবাদ আপু, এত কষ্ট করে আসছেন রাজশাহী থেকে দেখা করার জন্য। চিন্তা করো,
আপা রাজশাহী থেকে শুধু ওই আপাই আসেনি, এই ভাইটাও এসেছে।
এই ভাইও চলে আসছে।
আমি আপনার একজন ফলোয়ার, এটা আপনার জন্য। আর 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 এটা হচ্ছে রিহান বাবুর জন্য।
এদিকে আসেন, আপনার ফেস দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
ও thank you ভাইয়া।
এই সর্বনাশ।
আর আমাকে এখনই রওনা দিতে হবে, আমি অনেক আপা আমার সাইকেল নিয়ে এসেছি তো, আমাকে আবার রওনা দিতে হবে, নইলে না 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 মিষ্টি লাগবে না।
না একটু 10 মিনিট, 10 মিনিট তাহলে মিষ্টিটাকে আমরা খেয়ে নিই। না আমি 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 নিয়ে আসছি, একটু সবাই আমরা একটু মিষ্টি মুখ করি।
ফারুক মিষ্টি নিয়ে আসো।
এটা আমি নিজেকে কখনো মনে করি না জানো।
সব ধরো, সবার সামনে ধর।
এটা হলো আমার নিজের করা, এটা একটা প্ল্যানেট হ্যাঙ্গার। আপনি যেহেতু গাছ পছন্দ করেন, এটা দিয়ে আপনি ঝুলায়ে আমাকে একটু দেখাবেন, আমি কমেন্ট করব।
ঠিক ইনশাল্লাহ। হ্যাঁ Video
Thank you. এখানে আমার ঠিকানা দেওয়া আছে সবার জন্য।
নাও সবাই সবাই।
এই পাশ থেকে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে, আমি আজ অনেক খুশি যে যাদের জন্য আমি এত দূর আসছি, সত্যি আপনাদের জন্যই কিন্তু আমার এত দূর আসা।
যে কয়টা পারো নাও।
নাও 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 আম্মু নাও,
হ্যাঁ নাও, গুড। হ্যাঁ নাও।
ভাইয়ার একটা নাই
আরে নেন নেন ভাই, নেন নেন।
প্লিজ ভাইয়া।
আরে ভাই নেন তো, অনেক মিষ্টি আছে, অনেক মিষ্টি আছে। অসুস্থ।
রাইট, সবাই আত্মীয়।
বরং এখানে যে আপনি সময় দিতে পারছেন এটাও তো অনেক।
নেক্সট ইয়ার আবার ইনশাল্লাহ। আমি এত তাড়াহুড়া করে
আমার ছেলে ড্রয়িং ক্লাস শুরু করি আমরা সবাই।
আম্মু নাও, এই যে এই পাশে আরেকটা, হ্যাঁ
এটা গেটে, গেটে, এই গেটে
এখানে একটা আসবে
আমি একটু
আছে।
না।
খাই দিই। এটা ব্লগার। দেখো কথা বলবা না।
না আপু কিন্তু এখন তুমি থাকো, পরে আবার তুমি এমনি বসে থাকো।
হুম। হ্যাঁ, এই যে এটা আপনি নিছেন। হ্যাঁ,
হ্যাঁ,
হয়ে গেছে।
একসাথে গার্লস স্কুলে পড়তাম, আমাদের এক বছরের ছোট ছিল।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ, ইনি কি ব্লগার নাকি? এ কি আপনি কি স্টুডেন্ট এখানকার? কোন ডিপার্টমেন্ট পড়েন? ও,
এই গেছে এই আপু।
এই মিষ্টি কিন্তু এখনো আছে, যে যে খান না এখান থেকে নিতে পারেন।
তুমি আসো, ফারুকের সবার ফেস যেন ওঠে, সবাই ভালোবাসার মানুষ।
ভালোবাসার জন্যই তো এত কষ্ট করে চলে আসা।
একই স্কুল একই কলেজ, পাবনা প্রাণের পাবনা, দেশের মানুষ সেটাই। এই তুমি
আমরা মিষ্টি খাই না ভাই,
আমরাও খাই না ভাই, আমরাও খাই না।
কি অবস্থা বন্ধু, তুমি পরে যাও, বন্ধু আগে।
বাবল
বন্ধু কি অবস্থা?
এ তোমারও বন্ধু।
হ্যাঁ, আমারও বন্ধু, আমার দেওরেরও বন্ধু।
আরে শালা, তার আমি তো ফাঁকে পড়ে গেলাম রে।
আরে এটা আমার, আর আমার বোন।
হ্যাঁ,
হ্যাঁ, আর বন্ধু
তার মানে আমি এই সিটে নাই, তাই তো?
না,
দোস্ত তুমি আসো।
এই শালা,
এই বন্ধু আসো,
হ্যাঁ, আসো আসো।
যাও তুমি আসো রাজনা, তুমি আসো,
ভাইয়া
আসেন আসেন ভাই, আসেন।
ধরো, তুমি ধরো রাজন ভাই। এত বড় thank you.
তুমি আর
আসো আসো আসো।
thank you very much,
হ্যাঁ, এটা কই একটু এই করো, একটা ছবি নেই। হ্যাঁ, এদিকে একটু আসো। হ্যাঁ
thank you বলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমাদের জেসমিনের বেটা। হ্যাঁ,
তুমিও দাঁড়াও।
তোলো একটু এই আপুকে, এই আপুর পয়সা এটা দেন আপু। যাই হোক, ভালো লাগতেছে লাস্ট ওর সাথে দেখা হয়ে।
ভাইয়ের সাথে গল্প করতেছিলাম, ভাই চিনছে পরে।
আসছে। হ্যাঁ।